e passport করতে হবে। চিন্তা করতে করতে কখন যে দুশ্চিন্তা হয়ে গেল আপনি নিজেও জানেন না। সবাই ই পাসপোর্ট করে ফেলছে, আমি করতে পারছি না, আপনি করতে পারছেন না, আমি কি ই পাসপোর্ট করতে পারবো? বা আপনার মনে হচ্ছে যে আসলে ই পাসপোর্ট করাটা কি সহজ, আমি কি কারো মাধ্যমে করবো কি না? বিষয়টা তেমন কিছু না। আপনাকে জানতে হবে ই পাসপোর্টের ওয়েবসাইটটা কোথায়, বা তথ্যটা জেনে নিতে হবে যে আসলে কিভাবে ফর্ম ফিল আপ করবেন। ই পাসপোর্টের আবেদনপত্র অনলাইনে পূরণ করা সম্ভব এবং ই পাসপোর্টের আবেদনের ক্ষেত্রে কোনো কাগজপত্র সত্যায়ন করার প্রয়োজন হবে না। ই পাসপোর্ট ফর্মে কোনো ছবি সংযোজন এবং তার সত্যায়নেরও প্রয়োজন হবে না। তবে জাতীয় পরিচয়পত্র, এনআইডি অথবা অনলাইনে জন্ম নিবন্ধন সনদ, সেগুলো আবেদনপত্রে পূরণ করতে হবে। এখন অপ্রাপ্ত বয়স্কর একটা ব্যাপার আছে, আঠারো বছরের কম। তো আঠারো বছরের কম যারা, সেই সব আবেদনকারীর ক্ষেত্রে কি করা হবে? তাদের জাতীয় পরিচয়পত্র, এনআইডি নেই, তার তাহলে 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 তারা কি ই পাসপোর্ট করতে পারবে না? অবশ্যই ই পাসপোর্ট করতে পারবে। বাবা মা ই পাসপোর্ট করেছে, সন্তান ই পাসপোর্ট করতে পারবে। তবে সেই ক্ষেত্রে পিতা অথবা মাতার জাতীয় পরিচয়পত্র নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। হ্যাঁ, এখন ব্যাপারটা হচ্ছে যে তাহলে আমি বয়সটাকে কিভাবে ভাগ করে পাসপোর্টের ফর্মে সেটা আমি বুঝতে পারবো যে আমার কীভাবে, এই বয়স সীমারও তো একটা ব্যাপার আছে যে জাতীয় পরিচয়পত্র, এনআইডি অথবা অনলাইনে জন্ম নিবন্ধন সনদ, এগুলোর তো একটা বয়স অনুসারে দাখিল করতে হবে, তাই না? তো আঠেরো বছরের নিম্নে হলে অনলাইনে জন্ম নিবন্ধন সনদ সেটা উল্লেখ করতে হবে। হ্যাঁ, তো আঠেরো থেকে বিশ বছর হলে হয় জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইনে জন্ম নিবন্ধন সনদ সেটা আপনার দাখিল করতে হবে। এবার আসুন বিশ বছরের ঊর্ধ্বে হলে তাহলে অবশ্যই জাতীয় পরিচয়পত্র আবশ্যক। তবে যারা বিদেশস্থ বাংলাদেশ মিশন হতে আবেদনের ক্ষেত্রে আবেদন করবেন তারা অনলাইনে জন্ম নিবন্ধন সনদ তাদের ক্ষেত্রে গ্রহণযোগ্য হবে। আবার আছে তারকা চিহ্নিত কিছু ক্রমিক নম্বর আপনি ফর্মের মধ্যে দেখবেন, সেগুলো কিন্তু অবশ্যই পূরণ পূরণ করতে হবে। তারপর দেখা যায় যে দত্তক অথবা অভিভাবকত্ব গ্রহণের ক্ষেত্রে পাসপোর্টের আবেদনের সাথে মানে থাকে না যে, তারপর দেখা যায় যে দত্তক বা অভিভাবকত্ব গ্রহণের ক্ষেত্রে সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে পাসপোর্টের আবেদনের সাথে সুরক্ষা সেবা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয় হতে জারিকৃত আদেশ দাখিল করতে হবে। আবেদন বর্তমান ঠিকানা সংশ্লিষ্ট বিভাগীয় পাসপোর্ট ও ভিসা অফিস, আঞ্চলিক পাসপোর্ট অফিস অথবা বিদেশস্থ বাংলাদেশ মিশনে দাখিল করতে হবে।
তো এখন আঠারো বছরের নিম্নের সকল আবেদনে ই পাসপোর্টের মেয়াদ কত বছর, এটা একটা প্রশ্ন। তো আঠারো বছর নিম্নের সকল আবেদনে ই পাসপোর্টের মেয়াদ হবে পাঁচ বছর এবং পৃষ্ঠা হবে আটচল্লিশটি। এবার আসি প্রাসঙ্গিক কিছু বিষয় নিয়ে। সেটা হচ্ছে যেমন টেকনিক্যাল সনদসমূহ, যেটা কাদের লাগবে, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ড্রাইভার। তো এরকম অনেক প্রফেশনে আছেন এবং অনেক পেশায় আছেন, তাদের সেই সব সনদপত্র আসলে সংযোজন করতে হবে, আবশ্যক নিয়ম করে দিয়েছে। তো এরকম আরও কিছু প্রযোজ্য আছে, যেমন ধরেন জিও, এনওসি, হ্যাঁ, প্রত্যয়নপত্র, অবসর উত্তর যাদের ছুটির আদেশে আছে, কিংবা পেনশন বই, এগুলো আপলোড করতে হতে পারে, সেগুলো সংযোজন করতে হতে পারে। তো সেগুলো সংযোজন আপনার যা সেগুলো সংযোজন করতে হবে যা ইস্যুকারী কর্তৃপক্ষের নিজ নিজ ওয়েবসাইটে আপলোড থাকতে হবে। ইস্যুকারী কর্তৃপক্ষের নিজ নিজ ওয়েবসাইটে আপলোড থাকতে হবে। আবার ধরুন বিবাহ সনদ, আপনি বিবাহিত আগে ছিলেন না, তো সেই আপনি এখন ই পাসপোর্টে করতে যাচ্ছেন, আপনার এই স্ট্যাটাসটা চেঞ্জ হয়েছে, তো সেক্ষেত্রে বিবাহ সনদ অথবা যেটাকে আমরা নিকানামা বলি। তারপর এমন হতে পারে যে বিবাহ বিচ্ছেদ হয়েছে, সেক্ষেত্রে তালাকনামা দাখিল করতে হবে। দেশের অভ্যন্তরে আবেদনের ক্ষেত্রে প্রযোজ্য ফি এর উপর নির্ধারিত হারে ভ্যাট সহ অন্যান্য চার্জ যদি থাকে অতিরিক্ত হিসেবে প্রদেয় হবে। আবার বিদেশে আবেদনের ক্ষেত্রেও সরকার কর্তৃক নির্ধারিত ফি প্রদেয় হবে। এখন কূটনৈতিক পাসপোর্টের জন্য কি হবে? কূটনৈতিক পাসপোর্টের জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ে কনসুলার ও ওয়েলফেয়ার উইং অথবা ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের প্রধান কার্যালয় বরাবর আপনার আবেদনপত্র দাখিল করতে হবে। এখন ধরেন বৈদেশিক মিশন হতে নতুন পাসপোর্টের জন্য আবেদন করতে হলে সেক্ষেত্রে স্থায়ী ঠিকানার কলামে বাংলাদেশের যোগাযোগের ঠিকানা উল্লেখ করতে হবে। অতি জরুরি পাসপোর্ট আবেদনের ক্ষেত্রে নতুন ইস্যু, ধরেন নিজ উদ্যোগে পুলিশ ক্লিয়ারেন্স সনদ সংগ্রহপূর্বক আবশ্যিকভাবে আবেদনের সাথে দাখিল করতে হবে। তার মানে কি হচ্ছে যে আপনার একটা নতুন ইস্যুকৃত পাসপোর্ট এবং সেটা আবার অতি জরুরি দরকার, তো সেক্ষেত্রে দেশের অভ্যন্তরে অতি জরুরি পাসপোর্ট প্রাপ্তির লক্ষ্যে আপনার আবেদনের সাথে পুলিশ ক্লিয়ারেন্স দাখিল করা হলে অন্যান্য সকল তথ্য সঠিক থাকা সাপেক্ষে তাহলে দুই কর্মদিবসের মধ্যে পাসপোর্ট প্রদান করা হবে। দেশের অভ্যন্তরে জরুরি পাসপোর্ট প্রাপ্তির লক্ষ্যে আবেদনের সাথে পুলিশ ক্লিয়ারেন্স দাখিল করা হলে অন্যান্য সকল তথ্য সঠিক থাকা সাপেক্ষে সাত কর্মদিবসের মধ্যে পাসপোর্ট প্রদান করা হবে। আবার একবার বলেছি অতি জরুরি, আরেকবার বলেছি জরুরি। তারপর আসছি দেশের অভ্যন্তরে রেগুলার পাসপোর্ট প্রাপ্তির লক্ষ্যে আবেদনের সাথে পুলিশ ক্লিয়ারেন্স দাখিল করা হলে অন্যান্য সকল তথ্য সঠিক থাকা সাপেক্ষে পনেরো কর্মদিবসে পনেরো কর্মদিবসের মধ্যে পাসপোর্ট প্রদান করা হবে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? একটা হচ্ছে অতি জরুরি, আর একটা হচ্ছে জরুরি, আর একটা হচ্ছে রেগুলার পাসপোর্ট।
ঠিক আছে? তো এবার আসি আবেদনের সময় মূল জাতীয় পরিচয়পত্র বা এনআইডি অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদ এবং প্রযোজ্য ক্ষেত্রে টেকনিক্যাল সনদ অথবা সরকারি আদেশ, জিও, এনওসি এগুলো কিন্তু দাখিল করতে হবে আবেদনের সময়। তা আবেদনের সময় কিন্তু আপনি আপনি অতি জরুরি হোক, জরুরি হোক কিংবা হচ্ছে রেগুলার পাসপোর্ট হোক, সেই সব ক্ষেত্রে কিন্তু আপনাকে মূল জাতীয় পরিচয়পত্র, এনআইডি অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদ বা জিও, এনওসি এগুলো সব দাখিল করতে হবে। এবার পাসপোর্ট রি ইস্যুর ক্ষেত্রে, নতুন ইস্যু না, পাসপোর্ট রি ইস্যুর ক্ষেত্রে মূল পাসপোর্ট প্রদর্শন করতেই হবে। মানে আপনার আগের যে পাসপোর্টটা আছে সেই পাসপোর্ট আপনাকে প্রদর্শন করতে হবে, কারণ আপনি রি ইস্যু করছেন। হারানো পাসপোর্টের ক্ষেত্রে কি করবেন? ঠিক আছে, আমার মূল পাসপোর্টই হারিয়ে গেছে, তো হারানো পাসপোর্টের ক্ষেত্রে মূল জিডির কপি প্রদর্শন করতেই হবে। কারণ হচ্ছে আপনি যে জিডি করেছেন ওটা তো ফটোকপি দিলে হবে না, ওই জিডির মেইন কপি যেটা, মূল কপি যেটা, সেটা আপনাকে দাখিল করতে হবে। পাসপোর্ট হারিয়ে গেলে অথবা আপনার পাসপোর্ট তো চুরিও হতে পারে, প্রথমে যেটা করতে হবে আপনাকে নিকটস্থ আপনার আশেপাশে যে থানা রয়েছে ওইখানে গিয়ে জিডি করতে হবে এবং পুনরায় পাসপোর্টের জন্য আবেদনের সময়, ধরেন আপনি তো জিডি করে ফেললেন, আপনার জিডি কপি আপনার কাছে আছে, এখন পুনরায় পাসপোর্টের জন্য আবেদনের আবেদনের সময় আপনার কি করতে হবে? পুরাতন পাসপোর্টে যদি ফটোকপি থেকে থাকে সেটা তো অবশ্যই, এবং জিডি কপি সহ আবেদনপত্র দাখিল করতে হবে। এই জন্য সবসময় একটা কথা সবাই বলে বা আমরা প্রত্যেকেই সেটা মনে রাখি যে আমাদের মূল কপির সাথে আমরা সবসময় একটা ফটোকপি করে রাখি, যেটা জেরক্স কপি বলে। তো তাহলে কি হয়, আপনার হারানো কোনো কিছু ক্ষেত্রে সেই ফটোকপিটাও কিন্তু কাজে আসবে। অবশ্যই আপনার জিডির মূল কপি থাকতে হবে। ছয় বছর বয়সের নিচে যাদের বয়স তাদের ক্ষেত্রে থ্রি আর সাইজের ছবি দাখিল করতে হবে। এখন সেই ছবিটি অবশ্যই ল্যাব প্রিন্টেড এবং তার সেই ছবি গ্রে ব্যাকগ্রাউন্ড হতে হবে। আরেকটি তথ্য দিয়ে রাখি, পঁয়ষট্টি বছরের ঊর্ধ্ব বয়সী নাগরিকের পাঁচ বছরের পাসপোর্ট হবার যে শর্তটি সেটি বাতিল করা হয়েছে। আর এইসব তথ্য বহিরাগমন শাখা, সুরক্ষা সেবা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্মারক থেকে সংগৃহীত। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।